আমার হাতের চিকেন খেয়ে আমার বন্ধুরা এমনটা বলবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। তো আজকে সকাল হতে আমি চলে গেছিলাম আমার বন্ধুর বাড়িতে, গিয়ে দেখি আমার বন্ধু তো বসে আছে। তখনই প্ল্যান হলো আমাদের যে আজকে একটু চিকেন পার্টি করা যাক। সে কথা মতন চলে গেছিলাম আমরা চিকেনের দোকানে চিকেন আনার জন্য। আর আজকে বোধহয় পুরো রান্নাটা আমাকেই করতে হবে। তারপর চিকেন নিয়ে চলে আসলাম বাড়িতে আর শুরু করে দিলাম এদিকে সবজি কাটা। একটা চিকেন বানাতে যা যা লাগে পুরোটাই রেডি করছি আমরা এখন। তারপর পুরো চিকেনটাকে পুরো মশলাতে মাখিয়ে বসিয়ে দিলাম উনুনে। তারপরে প্রায় আধা ঘন্টা পরে দেখলাম যে চিকেনটা প্রায় হয়েই গেছে। রান্না তো আমার কমপ্লিট, কিন্তু এবার শোনা যাক যে আমার বন্ধুদের মুখ থেকে যে রান্নাটা কেমন হয়েছে।
জাস্ট দারুণ। আকাশের হাতের রান্না খেলে বলবে তুমি একদম পুদিনা হারা হয়ে যাবে।
গাইস, এই গাইস। ভাই, ঠিক হয়েছে, সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই।
কেমন হয়েছে ভাই?
ঠিক আছে, খাই দাও একটা।
চলো এবার আমি খেয়ে দেখি যে কেমন কি হয়েছে। সত্যি গাইস, যতটুকু ভেবেছিলাম তার থেকে বেশি ভালো হয়েছে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।